কিও ভাই, পাঞ্জাবি টাঞ্জাবি ফেরে করতে আইলেন?
আও ভাই, ওই ওই রফিকের একটা মাইয়া আছে না, রফিকের মায়ের চাই আইলাম।
আও ভাই, এই মায়ের তো ভালো না।
আরে ভাই, আমিও বালা না।
আও ভাই, বুঝতেছেন না কেরে, এই মায়ের তো লাজ্জে ডিফেন্ড করে।
আও ভাই, আমার কোনো সমস্যা নাই মিয়া, হ্যাঁ, আমিও ফেম করি।
আহারে ভাই, বুঝতেছেন না কেরে, এই মায়ের তো ফোলাফানের লগে হারা রাত বাইরে থাকে।
আরে ভাই, আমার কোনো সমস্যা নাই, আমি বিয়ে করলাম, সমস্যা নেই।
এবারে এই মায়ের লগে আমার তিন বছর প্রেম, তিন বছরের মনে হয় তিন লাখ টাকা খাওয়াইছি, তুই কি এক্ষুনি বিয়া করে লবি?
আচ্ছা ভাই, কলাটা সারেন, কলাটা সারেন।
ভাই, তোরে বালা করে কইতেছি ভাই, তুই যাই ভাই, এই মায়ের বিয়া করিস না ভাই, ভাই তুই যাই ভাই।
আমি বিয়ে করলে রফিকের জিরে তুই কিরবি তুই তুই
এ তুই দাঁড়া রে, তুই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই দাঁড়া দাঁড়া।